বিশ্বের সবথেকে মেধাবী মানুষ কে? এই প্রশ্নটা করা হলে ছোট থেকে বড় এক কথায় সবার মনে যার কথা আগে আসে তিনি হচ্ছেন আইনস্টাইন। জানেন, বিবিসির একটি রিপোর্ট একটা অদ্ভুত দাবি করেছে, যেখানে দাবি করা হয়েছে যে আইনস্টাইনের ব্রেন নাকি তার মৃত্যুর আগে চুরি করা হয়েছিল, এবং শুধু চুরি করা নয়, তাকে প্রায় 240টা ভাগে ভাগ পর্যন্ত করা হয়েছিল। কি সাংঘাতিক ব্যাপারটা বুঝতে পারছেন? অ্যালবার্ট আইনস্টাইনের মৃত্যু হয় 1955 সালের 18ই এপ্রিল। তিনি যখন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তার চিকিৎসা করছিলেন থমাস হার্ভে। তো বিবিসির সেই রিপোর্টে দাবি করা হচ্ছে যে এই থমাস হার্ভে তিনি চিকিৎসা করতে করতেই নাকি আইনস্টাইনের ব্রেন চুরি করেছিলেন। ভাবুন, সুকুমার রায়ের কাছে গোঁফ চুরি আমরা শুনেছিলাম, এবার ব্রেন চুরি। এবং এই ব্রেন চুরি করার পর, ব্রেনকে 240 ভাগে ভাগ করার পর তিনি প্রচুর ছবি তুলেছিলেন বলেও রিপোর্টে দাবি করা হয়েছে। মূলত আইনস্টাইনের ব্রেনের ছবি তোলা এবং তা পরিমাপ করা এবং সেগুলোকে নিয়ে গবেষণা করার জন্যই কিন্তু থমাস হার্ভ তিনি এই কাজ করেছিলেন বলে জানা যাচ্ছে। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে।